আসসালামু আলাইকুম, welcome to Bike Valley Dhaka Honda showroom. আমি আফনান রবি আপনাদের সাথে আজকে Honda শোরুম বাইক ভ্যালির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে সবাইকে অগ্রিম জুম্মা মোবারক। আমাদের শোরুম থেকে আজকে তিনটি বাইক ডেলিভারি যাচ্ছে, যার দুটি হচ্ছে বুকিং। দীর্ঘদিন স্যাররা আমাদের সাথে 2 মাস, অলমোস্ট 1 মাস বুকিং দিয়ে তারপর গাড়িটির ডেলিভারি নিচ্ছে। আমাদের সাথে আরেকটি বাইক যাচ্ছে, স্যার সদর যশোর থেকে এসেছেন এবং এটার একটা স্টোরিও আছে, আমরা আপনাদেরকে শোনাবো। SP 160 নিতে এসেছেন। তো স্যারদেরকে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা খুব সুন্দর এবং পছন্দের বাইকটি এতদিন ওয়েট করে নেওয়ার জন্য, ধৈর্য ধরার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ইতিমধ্যে জানি যে Honda হর্নেট 2.0 কিভাবে আমাদের দেশে সাড়া ফেলেছে। তার ভিতরে সবচেয়ে পছন্দের চাহিদাযুক্ত যে কালারটা এবং যেটা সবচেয়ে বেশি বুকিং এর লিস্টে আমাদের পুরো Bangladesh এ তোপে আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, রেড ব্ল্যাকটা। এটা আপনি সবাই বুকিং ছাড়া কেউ মানে একসাথে সাথে সাথে কেউ পাচ্ছে না, সবাই বুকিং দিয়ে নিচ্ছে। তো আমরা স্যারদের কাছ থেকে স্যারদের অনুভূতি জানতে চাইবো, স্যারদের নাম জানতে চাইবো, কতদিন ওয়েট, স্যারদের টোটাল বিস্তারিতটা জানতে চাইবো। তো স্যার যদি একটু কিছু বলতেন আপনার পরিচয়টা এবং নামটা।
আমি খালিদ হাসান নিপু, আমি শিক্ষকতা পেশায় আছি। আর এটা 28 ডেজ হয়েছে আমি বুকিং দিয়েছিলাম, আজকেই পাচ্ছি এবং খুবই সারপ্রাইজড এবং আনন্দিত আজকে হাতে পেয়ে, মানে খুবই ভালো লাগছে আর কি।
স্যার তো থাকেন মিরপুর পল্লবীতে। তো স্যার মানে আমার যেটুকু মনে আছে 10 তারিখে গত মাসে বুকিং দিয়ে গিয়েছিলেন।
মিরপুর 2-এ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শেষ পর্যন্ত আপনার বাইকটি আপনি হাতে পেলেন, খুশি তো?
জি হ্যাঁ জি অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আমরা
জুম্মার দিন সুন্দর একটা দিনে পাইলাম, খুবই ভালো লাগছে আর কি।
এতদিন ধৈর্য ধরে ধরার জন্য ধন্যবাদ স্যার। আমরা চলে যাব নেক্সট কাস্টমার কাছে। স্যার যদি পরিচয় এবং কোথা থেকে এসেছেন একটু জানতেন।
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান। আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান। আমি শুধু গাজীপুর থেকে আসছি, গাজীপুর কোনাবাড়ি। পেশায় একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আর এটা অপেক্ষা করতেছি প্রায় এক মাস যাবত। এটা আজকে পাই আসলে অনেক আনন্দিত, ভালো লাগতেছে আর কি।
তো স্যার তো চাহিদাযুক্ত কালারে ব্ল্যাকই নেবেন, সবচেয়ে ব্ল্যাকই ছিল, অন্য কালার দিতে পারলেও সে ব্ল্যাকের জন্যই আপনি ওয়েট করতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক
তো এখন স্যার ব্ল্যাকটা পেয়ে হাতে কেমন লাগতেছে?
না, অনেক ভালো লাগতেছে এবং খুব ভালো লাগতেছে যে আপনাদের মধ্যে একটা শোরুম খুব তাড়াতাড়ি দ্রুত দেওয়ার চেষ্টা করতেছে, এই জন্য খুব আনন্দিত।
স্যার আপনাকেও ধন্যবাদ এত কষ্ট করে ধৈর্য ধরার জন্য।
Thank you.
আশা করি ভবিষ্যতে আসবেন স্যার। স্যার আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা এবং বিস্তারিত জিনিসটা জানাতেন।
আমার নাম মাহবুবুর রহমান মিথুন। আমি পেশায় একজন গার্মেন্টস মার্চেন্ডাইজার। তো আমি আসছি সাভার থেকে। ব্ল্যাক কালার গাড়িটার জন্য আমি কয়েকটা শোরুম ঘুরছি, তো এখানে এসে দেখলাম যে ব্ল্যাক কালার গাড়িটা আছে। তো আলহামদুলিল্লাহ এখন ভালো লাগছে। সামনে সার্ভিস এবং অন্যান্য জিনিসগুলো ভালো পেলে আশা করি ভালো লাগবে। আর গাড়িটা
তো স্যার তো স্যার তো এই গাড়িটার জন্য একটা স্টোরিও আছে স্যারের কাছে, আমরা সেটা শুনবো একটু পরে।
স্যারের আসলে মেয়ের কিছু জমানো টাকা বলতে পারেন, এবং খুব শখের একটা জিনিস যে মানুষ আসলে টু হুইলার তো খালি একটা বাইক না, এটা অনেক ইমোশন এবং অনেক কিছু জড়ানো। মানে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত যাদের আছে এটাতে অনেক স্টোরি থাকে টু হুইলারের। তো স্যারের এই স্টোরিটা যদি একটু শোনাতেন।
এটা আসলে আমার হচ্ছে বাইকটা নেওয়ার জন্য যেহেতু জব করি, যে ধরনের আসলে হঠাৎ করে হুট করে এতগুলো টাকা ম্যানেজ করা সম্ভব হয় না।
জি স্যার।
তো আসলে প্রতি মাসে কিছু কিছু করে জমিয়ে আসলে জিনিসটাকে আজকে হুট করে চলে আসা যে না আলহামদুলিল্লাহ এখন গাড়িটা নেওয়া যায়। তো এই আর কি এই জিনিসগুলো টাকা পয়সাগুলো ম্যানেজ করতেই আর কি অনেকটা সময় চলে গেছে। তো আজকে আর কি টাকা পয়সা ম্যানেজ করে আসে গাড়িটা নেওয়ার জন্যই আসা মূলত। তো আলহামদুলিল্লাহ গাড়িটা নিয়ে ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। যদি আপনার সন্তান সাথে থাকতেন তাহলে আমরা আরো হয়তো তার অনুভূতিটাও জানতে পারতাম। স্যারের বাসা কোথা যেন?
সাভার।
সাভার। স্যার সাভার থেকে এত দূরে এসেছেন কষ্ট করে, আর জুম্মার দিনেই ভালো তিনজন ভালো জিনিসগুলোই নিচ্ছেন।
জি,
আশা করি ভালো একটি সার্ভিস পাবেন এবং সবকিছু আপনাদেরকে আপনাদের মন মতো করে দিতে পারবো, তার জন্য ধন্যবাদ স্যার।
সমস্যা না।
আমরা স্যারের জমানো টাকাটা একটু আনরিভিল করতে চাচ্ছিলাম, যদিও এগুলো আসলে জি এগুলো বলে বোঝানো যাবে না আসলে কতটা মানুষের ইমোশন জড়ানো।
এই জিনিস থেকে
একটা পই পই জমিয়ে মানুষ আসলে নিজের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চায়।
এই আর কি। তো এখানে কিছু আছে,
এটা আমার ব্যক্তিগত লাইফে আমার ফার্স্ট টাইম, মানে আমি নিজের সামনে চোখে আর কি প্রথম এক্সপিরিয়েন্স যে আসলে এমন কিছু, মানে এগুলো সবসময় আমি হয়তো কোনো সংস্থার সাথে জড়িত থাকার সময় আমি হয়তো সবসময় দেখেছি, বা কোনো কিছু কেনার ক্ষেত্রে।
এখানে কিছু টাকা এবং এর ভিতরে টাকা আছে। এটা বেশ সময় লাগবে খুলতে।
আচ্ছা, এটা আমরা সমস্যা নেই স্যার, এটা ইয়ে করে নিচ্ছি। জি,
আচ্ছা, এটা বেশ সময় লাগবে খুলতে।
আমি স্পেশালি স্যার আপনার জন্য অনেক হ্যাপি।